বদরগঞ্জের লোহানীপাড়ার প্রধান সড়ক বৃষ্টির পানিতে ডুবে দুর্ভোগে হাজারো মানুষ।
আসসালামু আলাইকুম। MK Television নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার ১৫ নং লোহানীপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে পাকা রাস্তা এখন জনদুর্ভোগের প্রতীক হয়ে উঠেছে। সামান্য বৃষ্টিতে রাস্তায় হাঁটু সমান পানি জমে যায়। ফলে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথচারী ও শিক্ষার্থীরা পড়ছেন চরম ভোগান্তিতে। মৌলভীপাড়া মহল্লার বাসিন্দারা আক্ষেপের সাথে বলেন, রাস্তা তো নয়, যেন নদী। সামান্য বৃষ্টিতেই পানি জমে থাকে। হাঁটু পানি বেয়ে আমাদের মতো সাধারণ মানুষকে রাস্তা পারাপার হতে হয়, যেন দেখার কেউ নেই।
পানি দোলা চান এঙ্কের আধা সাল্লা করে থুয়ে গেছে জায়গা খান। আমরা কষি ধরে না আমার কথা।
কি কন্ট্রাক্টরে এরকম করছে?
কন্ট্রাক্টরে তো করছে।
পানি মানুষ গেলে উজু করি, নামাজ পড়বে গেলে হয়তো গায়ে টায়ে পড়ে, এই তো অসুবিধে।
এটা প্রায় রাস্তা নির্মাণ হওয়ার পর থেকে এরকম।
সরজমিনে মঙ্গলবার দুপুরে দেখা যায়, বদরগঞ্জ হতে নাগেরহাটগামী সড়কে পানি জমে থই থই করছে। দেখলে মনে হয় এটি কোনো রাস্তা নয়, যেন এক ছোট নদী। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে। পথচারীদের দুর্ভোগ চোখে পড়ার মতো। স্থানীয়দের অভিযোগ, রাস্তাটির দুধারে কোনো ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টি পানি বের হতে পারে না। এর ফলে অল্প বৃষ্টিতেই রাস্তাটি পানিতে তলিয়ে যায়। অথচ এটি বদরগঞ্জ ডিগ্রি কলেজ ও শহরে যাওয়ার প্রধান সড়ক হওয়ায় প্রতিদিন শত শত শিক্ষার্থীকে দুর্ভোগ পোহাতে হচ্ছে।
তো এই যে এখানে ডাউন করছে, আমরা এখানে যখন সবসময় 24 ঘন্টা থাকি, আমরা বললাম যে ভাই ডাউন হচ্ছে, একটু খোয়া বালু দেন, তারপরে টেপো দেবো। গেলে মাসে পানি দেয় গায়ে, এখন তো উঁচু করা আমার তারা আরা নামাজ পড়ি, যাতায়াত কষ্ট, অনেক সময় আমাদের মুক্ত দিয়ে আসতে চায় না।
জমি আছে এখানকার কন্ট্রাক্টর এবং মিস্ত্রি ঘর যে এখানে কাজ যখন করে তখন উঁচে করা বলা ছিল, উনি ধরে নাই।
স্থানীয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত ড্রেনেজ ব্যবস্থা করার জোর দাবি জানিয়েছেন। S Rahman, news desk, MK television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি MK টেলিভিশনের সংবাদ। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান।
বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।